শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো অনেকদিন পর আবার ভিডিও শুরু করছি। সেই হোলির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর কোনো ভিডিও শেয়ার করিনি। আর চলে এসেছি স্কুলে, ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো। আর এখানে বসে আছি, ওরা ওইদিকে বসে আছে, আমি ওইদিক থেকে একটু সরে এসে এদিকে ভিডিও শুরু করছি। ওরা সব মোবাইল দেখছে, তো গান চালিয়েছে তার জন্য। আর এখানে এসে আমরা বসি, তো স্কুলে গুড্ডুকে দেওয়া হয়ে গেছে, তারপর দিয়ে এসে এখানে বসেছি। এখনো চাটা খাওয়া হয়নি, সবে এসেছি। এখন প্রায় 6:30টার মতো বাজতে যায়। আর আজকে হচ্ছে মঙ্গল বুধবার, আজকে বুধবার। আর অনেকদিন পর আবার স্কুলে আসলাম। কালকে থেকে স্কুল শুরু হয়েছে, যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল, 11-এর পরীক্ষা ছিল, তাই জন্য স্কুল আমাদের ছুটি ছিল। তাই অনেকদিন পর আবার স্কুলে আসা হলো। আর স্কুলে না আসলে মনটাও ভালো লাগে না, স্কুলে আসলে মনটাও ভালো লাগে। 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে নিজের মতো কাটানো যায়, ভিডিও বানানো যায়, সেই জন্য আরো বেশি ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এই যে মাঠ থেকে, আর এই পুকুরটা কি সুন্দর লাগছে দেখো। আর গরম পড়ে গেছে, প্রচুর গরম পড়েছে। এইখানে না বসলে অন্য জায়গায় বসতেও পারবো না। আগে যেরকম ব্রিজের তলায়, সোদপুর ব্রিজের তলায় বসতাম, ঠান্ডা ছিল তখন। এখন তো আর ঠান্ডা নেই, এখন এরকম জায়গা খোলামেলা জায়গা না বসলে না বসতে পারবো না, প্রচুর পরিমাণে গরম। আর একটু বেলা হলে প্রচুর রোদ উঠে যায়। তো ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করতে ভুলো না। আর ওরা দেখো ওইদিকে বসে আছে, এই যে সব আমরা বসে আছি। এখন চা ঢালা হচ্ছে, চা খাওয়া হবে। চলো চা খাওয়া দেখাই। সব চা ঢালাঢালি হচ্ছে দেখো। তো দেখো চা ঢালা কমপ্লিট,
মা মধু অর্ধেক খেয়ে নিয়েছে রে।
চা ঢেলে দিয়েছি।
কবে কিনে নিয়ে এসেছি বিকেলের কাছে।
ওরা ওর ব্যাগে ছিল না, ভেঙে গেছে। বিস্কুটও দেখা, মধু নিয়ে এসছে বিস্কুট।
দূরে গিয়ে বসলি কেন রে?
আরে যাচ্ছি দাঁড়া, চা ঢালছি এখানে, চা আর বিস্কুট। তো দেখো বন্ধুরা, ভিডিও করার জন্য আমার গলার মুক্তোর হার দেখেছো? একটা কমেডি ভিডিও বানাবো, তার জন্য এই হারটা দিয়েছে দেখেছো? আর এটা হচ্ছে সুটকেস।
এই ব্যাগটা কার মধুর না?
আমার কি একটা পাগল পাইছে বলো তো, কলা পাগল পাইছে বলো তো, কলা ঝুলা দিচ্ছে।
পাইনি।
আর এটা হচ্ছে পায়েলের ব্যাগ, সুটকেস।
ঝুলে যাচ্ছে তো।
এই গলার হাতটা ভালো করে বানাতে পারিস নি?
এরাম
হাতটা একটু পেঁচা, দাঁড়া হাতটা বানায়।
এই পম্পাটা ভালো করে কি সব কিছু কিচ্ছু করতে পারে না, কিচ্ছু পারে না, কিচ্ছু পারে না।
কিচ্ছু পায় না, কিচ্ছু হয় না, ওই কিছু হয় না,
কালকে জানো গাইস, কালকে চা করে নিয়ে এসেছিল একটা ফালতু চা।
শুধু বিস্কুট খেতে পারে, 10খানা বিস্কুট খেতে পারে, আর কিছু করতে পারে না। আর লোককে পিছনে
কালকে একটা চা নিয়ে এসেছিল ফালতু চা,
কাটিয়ে দিতে পারে।
দেয়।
কাটিয়ে দিতে পারে। হ্যাঁ, তারপরে বলেছি।
আর বললাম না।
তো বন্ধুরা চাটা খেয়ে চলে এসেছি, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো, ঠিক আছে? এটা কালকে আমরা দেখে গেছি, দাঁড়াও এই দেখো, এটা বলতে পারবে কি গাছ? এটা হলো জামরুল। এই দেখো জামরুল গাছের ফুল কি সুন্দর না? আর পুরো গাছটা পুরো ফুল ছেকে গেছে, আর সব মধু নিচ্ছে, মৌমাছি মধু নিচ্ছে কত। এই দেখো, এটা দেখাবো কি করে বুঝতে পারছি না, উড়ে যাচ্ছে ডাল। এই দেখো, এখানে দেখো পায়েল, এই দেখো কতগুলো মৌমাছি আসছে।
দেখো আসছে আসছে,
আর এই ফুলটা দেখো কি সুন্দর লাগছে, আমার মাথা গুঁজে।
কেমন লাগছে? সেই লাগছে,
बात तो सही है। <laughs>
সেই লাগছে। তোরা যা বলছিস। দেখো বন্ধুরা, আমি এখানে দাঁড়িয়েছি, ওরা একটা বাজে কথা বললো। তোমাদের একটা জিনিস দেখাতে আমি দাঁড়িয়েছি, দেখো এইটুকু কাঁঠাল গাছটা, দেখো কাঁঠাল হয়েছে, কি সুন্দর। দেখো ছোট্ট কাঁঠাল গাছটা, বল সবে উঠেছে, তার মধ্যে দেখ কত সুন্দর কাঁঠালটা হয়েছে। হবে না যেহেতু এটা পড়ে যাবে, এই কাঁঠাল হয় না। হ্যাঁ তোর মতো ও বলছে, এই যে রিয়া বলছে ছোট তো,
আমি ছোট তো, আমি এইটুখানি, কিন্তু আমার এইটুকু হয়ে গেছে।
ও ছোট ছোট তো সব থেকে, তাই বলছে ওটা আমার মতো।
কচি সাজে কচি।
কচি সাজে, সবে 12 কি 13, মা বলে আরো কম।
আমি ছোট ওই সব থেকে বয়স।
সবাই বসে আছি।
এই আমি ছোট কিনা বল, আগে
আর আমাদের মধু চলে গেছে, মধুর ছেলের হচ্ছে গিয়ে পেট ব্যথা করছিল, তাই ম্যাম ফোন করেছে, ও বাড়ি চলে গেছে।
স্বীকারটা কর, আমি ছোট কিনা।
সেই জন্য আমরা এখন রয়েছি 5 জন, আর একজন আসেনি,
সব জেরক্স করে নিয়ে চলে এসেছে, তোরা জিজ্ঞাসা করবি বলে দেবে।
এখন টাইম হয়নি বলে বসে আছি। আর এইখানে নিয়ে এসে সুপর্ণা নিয়ে এসে পপকর্ন।
আমি ভেজে নিয়ে এসেছি।
বাড়িতে ভাজছিস?
সুপর্ণা না।
কি করে প্রেশার কুকারে ভেজেছিস?
হুম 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 কড়াইতে।
তাহলে কড়াইতে ভেজেছিস?
হুম,
ঝাল ঝাল তো না।
প্লেন ঝাল তৈরি করছি আমি। 10 টাকা প্যাকেট পাওয়া যায় আমাদের ওখানে।
আর ও রিয়ার পেয়েছে খিদা, রিয়ার কালকে ওর বড় সাথে ঝগড়া হয়েছে, ওরা রাতেবেলা ভাত কম খেয়েছে, বলে আমি ভাত কম খেয়েছি তাই জন্য খিদা পেয়েছে, বলে এতক্ষণ পপকর্ন এসে বার করিসনি।
কাঁচা কাঁচা। এ মা খিদে পেয়েছে। এ রিয়া বুদ্ধি নেই, রিয়ার কি কি বুদ্ধি নেই। রিয়া দেখো বেশি বেশি করে খায় আবার।
ওটা পায়েল সবাই জানে,
बड़ा हरामी हो बेटा।
পায়েল সবাই জানে, ও রিয়া, ও পম্পা, এ সুপর্ণা, মধু চলে গেছে, পিঙ্কি আসেনি, আর আমি ববিতা এসছি।
সবাই জানে। না না, কত পয়সা আনিনি। একটা মাছ কমিয়ে ওই মাছটা দিয়ে দাও।
চলে এসছি মাছ বাজারে, বন্ধু মাছ কিনবে, ও নেবে লোটে মাছ, ওই যে লোটে।
একটা মাছ কমিয়ে ওই মাছটা দাও।
এখানে রয়েছে পাবদা, পাবদা, এখানে রয়েছে ট্যাংরা, কাতলা রুই, আর এখানে রয়েছে ইলিশ মাছ, মাছের রাজা ইলিশ, মাছের রাজা ইলিশ রয়েছে এখানে, ইলিশ, ভেটকি, কত বাজার, দেখো দেখো কত দর্শক, এই যে ও নিচ্ছে।
একটা মাছ কমাও। এ ববিতা, মেয়ে তো
কোথায় যাবি, কোথায় যাবি?
এই যে মাথা দেখবে।
মাথা নিবি? মাথা কাটু।
A few moments later.
School থেকে বাড়ি এসছি, অনেকক্ষণই হয়েছে। আর এখন গুড্ডুকে দেবো দুধ চকো। স্কুল থেকে গুড্ডু এসে একটা কাণ্ড ঘটিয়ে দিল ঘরে এসে। কাপড়টা কই, এতটা গরম, দুধ চকোটা দিয়ে নি, ওই জন্য ডাব কিনে নিয়ে এসলাম, ডাবের জলটা দিলাম। প্রচন্ড গরম পড়েছে এখন। আখের রস খাওয়া বলেছিল, কিন্তু যে দাদুটার থেকে না, দাদুটা বসেনি। এখন দুধ চকোটা দিয়ে তারপর আবার স্কুলে হাতে লেখা রয়েছে, ঠান্ডা একটুখানি। আর এই দেখো ফ্রিজে ছিল ডিম, ডিমটাকে এমন হাত দিয়ে চাপ দিল পুরো ভেঙে গেল। আর এটা ডবল কুসুমের ডিম ছিল, এর আগে নিয়ে এসেছিল 10খানা, এই একটাই ছিল। দেখো দুটো কুসুম ছিল, ডিমটা বিশাল বড়। ওই দেখো এই একটা কুসুম, এই একটা কুসুম, এমন হাত দিয়ে চাপ দিল এসে পুরো দেখো আমার ফ্রিজটা পুরো ডিমের কি গন্ধ বলো তো। আমার আবার ফ্রিজও পরিষ্কার করতে হবে না, সব ব্যাপারে কি বলবো। তুই ফ্রিজ পরিষ্কার করবি,
এটা
তো ভেজে দিলে কি হবে? এটা সিদ্ধ হবে?
খাবো অমলেট খাবো,
এতদিন নিয়ে এসেছিল সিদ্ধ করে দিয়েছিলাম, কিন্তু এটা তো মামলেট ছাড়া হবে, অমলেট খাবে।
অমলেট খাবো, অমলেট।
আর ডিমটা দেখো কিভাবে ভাঙছে, ভাবলাম ডিম খাবে না এখন, আর ডিমটা এখন মারবো করে তো ভাত খাওয়ার সময় দেবো, আর কি করবো। আর আজকে ডিমই রান্না করেছি, আর ডিমের গন্ধ বিচ্ছিরি একদম। আমরা ফ্রিজ পরিষ্কার করতে হবে, ফ্রিজে পুরো একদম ডিমের ঝোল মাখামাখি হয়ে গেছে। এসেই কাজ বাড়িয়ে দেয় ছেলেটা আমার। এখন গুড্ডু যাচ্ছে পড়তে আন্টির বাড়িতে, আর জিৎ যাবে একটু স্কুলের দরকার আছে, ও ওকে দিয়ে তারপর স্কুল যাবে। ছাতা দেবো? ছাতা নিয়ে যাবি? হ্যাঁ ছাতাটা তুই নিয়ে আসবি বাবু। ওই যে আন্টির ছেলে সাঁতারে ভর্তি হয়েছে বিকালে, তাই টাইম পায় না, তাই তাই বলছে। পড়াচ্ছি বুঝলে তো, গরম এসে তো হাফ হাতা যে একটা পড়াচ্ছি, আবার হাসছে দেখো না তোমার কাছে সেই। আর এই দেখো তো হাতাটা একটু মেপে ওর কতটা সেলাই করতে হবে, না 2 আঙুল করে করতে হবে, অনেকটাই বড়। তো কাকিমার কাছে চলে এসেছি এখন স্কুলের ড্রেসটা সেলাই করতে। গুড্ডু অনেকটা বড় হয়ে গেছে, এখন গরম পড়ে গেছে, হাফাতা জামা নিয়েছি, একটা পরাচ্ছি ওটাও ঢিলা, আর একটা নতুন ওটা সেলাই করতে।
এটা এই জিনিসটা কেটে এইভাবে এইভাবে করতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে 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 করবা।
এতটা করে
ওরা এর বডি দেখো আগে তুমি, হাতা দেখো, আর সাইডে করতে হবে বুঝলা, সাইডে দুই আর করবো। আর আমার একটা কুর্তি সেলাই করতে দিয়েছিলাম, হ্যাঁ 2 আঙ্গুল করে করবা।
দু আঙুল করে করলেই হবে, দু আঙুল করে,
আর একটা জামা রবিবার দিয়ে যাবো, হ্যাঁ স্কুল ছুটি থাকবে, রবিবার দিয়ে যাবো।
দু আঙুল করে করলেই হবে।
হ্যাঁ আর সাইডটা ঠিক করে বস। তো কালকে সকালের জন্য গুছিয়ে রাখলাম জামা কাপড়, স্কুলের ব্যাগ, সকালবেলা হয় না। আর রান্নাও বসিয়ে দিয়েছি, গেছিলাম সেলাই আনতে, সেলাই নিয়ে অনেকক্ষণ আগেই এসেছি, এসে রান্না বসিয়েছি, ভাত উপর করে দিয়েছি। আর এখন রাতে রান্না শুরু করে দিয়েছি। এখন সকালবেলা রান্না করে তাই জন্য দুবেলাই করছি, গরম পড়লে আবার জল ঢালা ভাত খাবো। আর এখন রান্না করবো হচ্ছে গিয়ে, এটা হচ্ছে কালকের জন্য পটল চিংড়ি করে হলো, পটল রেখেছি কেটে, গুড্ডুকে পড়াতে পড়াতে সব কিছু রেডি করে রেখেছি। কখন বসেছি পড়তে, কিছুক্ষণ আগে পড়া কমপ্লিট হলো, অনেক লেখা ছিল সব লেখা কমপ্লিট করলো। আর রাতে করে পটল ভাজা, এটা হচ্ছে কালকের জন্য কেটে রেখেছি, এগুলো কালকের সব। সকালবেলা রান্না তো তাই জন্য গুছিয়ে রাখছি এখানে। আর এখন করবো হচ্ছে গিয়ে আলু ভাতে দিয়েছি, পটল ভাজবো আমার জন্য আর জিতের জন্য আর গুড্ডুর জন্য। আর কর্তামশাইয়ের জন্য একটা নতুন জিনিস করবো। আর ডিমটা সকালবেলা বলতে তোমাদের দেখালাম না, ফাটিয়ে দিয়েছি, ডিমটা রেখে দিয়েছিলাম ফ্রিজে। কেন বলো তো, সকালবেলা ডিম রান্না করেছি, স্কুল থেকেও ডিম দিয়েছিল, তো কত ডিম খাবো, সেই জন্য ডিমটা রেখে দিয়েছি, রাত্রেবেলা গুড্ডুকে ভেজে দেবো। আর আমার কর্তামশাইয়ের জন্য নতুন জিনিস রান্না করবো, সেটা কর্তামশাই খেতে খুব পছন্দ করে। এই দেখো এটা কি বলো তো, সিদ্ধ করে রেখেছি, এটা হলো আর মাছের ডিম সিদ্ধ করে রেখেছি। কর্তামশাই একাই খাবে, আমাদের বাড়িতে কেউ খায় না ভালো অতটা, সেই জন্য ওনার জন্যই করবো বলে, কর্তার জন্য করবো বলে একটুখানি করেছি, আর একটুখানি আবার রেখে দিয়েছি। একদম একদম কষা কষা করে করবো, সব মশলা টশলা দিয়ে, আদা রসুন টসুন দিয়ে। একটা আলু নিয়েছি, একটু টমেটো, একটু পেঁয়াজ।
একা খাবে তো তাই জন্য একটুখানি করছি। আর এটা খেতে খুব ভালোবাসে। ফোন করলাম, বলে আমার জন্য একটুখানি করে রাখো। কালকে একটু করে দিয়েছি, আজকে একটু করে দেবো, আবার অন্যদিন আরেকটু রেখে দিয়েছি, ওটা করে দেবো। রান্না বসিয়ে দিয়েছি, এখন 8:30 বাজে। আর 9টা 9:30টার মধ্যে গুড্ডুকে খাওয়াবো, সেই জন্য তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। আবার সকালবেলা উঠতে হবে ভোরবেলা একদম 4:30-এর সময়। স্কুল থাকলে প্রত্যেক দিনই রুটিন থাকে 4:30। আর পটল ভাজা খেতে খুব ভালো লাগে, আলু ভাতাটা মাখবো পেঁয়াজ লঙ্কা দিয়ে, রাতের খাবার এটা, তাই জন্য রান্না বসিয়ে দিয়েছে। আর ডিমটা দেখতে লাগছে না সে আঙুর ফলের মতো, যখন কাঁচা ছিল তখন হলুদ হলুদ ছিল, সিদ্ধ করার পরে সাদা হয়ে গেছে, মনে হচ্ছে আঙুর ফল। তো খাওয়া দাওয়া কমপ্লিট, 11টা বাজে। আর গুরু টিফিনটা গুছাইনি, কত মাসে আসলো তারপর নিয়ে আসলো তো, বাবা বিস্কুটটা ভেঙে গেছে। আজকে নিয়েছে ডাব ফ্যান্টাস্টিক, দুদিন ধরে কেক নিয়েছে, কেক। তা আজকে নিয়েছিল ডোনার কেক, পরশু দিন নিয়েছিল ওই যে কি যেন বলে, আরে এক একদিন করে পাল্টে দিই, বাউলি বাউলি। দুদিন ধরে কেক খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, আজকে বলছে আমি হ্যাপি হ্যাপি নেবো আর ডাব ফ্যান্টাস্টিক নেবো, তাই টিফিনটা গুছিয়ে রাখছি। সকালবেলা তো সময় হয় না, আর প্যাকেটগুলো খুলে দিই কেন বলো তো, ওরা বাচ্চা মানুষ তো প্যাকেট খুলে খেতে পারে না, আর স্কুলে দিলে প্যাকেট শুধু নোংরা করবে, সেই জন্য স্কুলের ম্যাম বলে বাচ্চাদের টিফিন দিলে প্যাকেট খুলে দেবেন, সেই জন্য ব্যাগ গুছাতে বসে পড়েছি। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, শুভরাত্রি।